আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যাদের কোরআন শরীফ পড়া সহিহ এবং শুদ্ধ হয় না অথবা দেখে দেখেও পড়তে পারেন না, তারা আমাদের এই ভিডিওগুলো দেখুন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আমরা সূরা ত্বহার কয়েকটি আয়াত ভালো করে বানান এবং রিডিং শিখাবো। আসুন আমরা শিখে নিচ্ছি। সূরাতু ত্বহা মাক্কিয়াহ, সূরাতু ত্বহা মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ত্বহা, দেখুন ততে খাড়া জবর একালিফ, হায়ের উপরে খাড়া জবর তাও একালিফ। ত্বহা, আবার ত্বহা, তাহলে আমরা তকে একালিফ টানলাম, হাকেও একালিফ টেনে পড়েছি। এবার দ্বিতীয় আয়াত, মিম আলিফ জবর মা, দেখুন মিমের উপরে চিকন চিহ্ন, তাই তিন আলিফ টেনে মিমকে পড়তে হবে। মা, হামজা জবর নুনের জজম সবুজ কালি আছে এখানে গুন্না। হামজা জবর নুনের জজম মা, ঝায়ে জবর লামে জজম জাল, মা আনজাল, নুন আলিফ জবর এক আলিফ না, মা আনজালনা, আইন জবর আ, লামে জবর ইয়া জজম লাই, আলাই, কাফে জবর লামে জজম কাল, আলাইকাল মা আনজালনা আলাইকাল, কফে ফেশ রয় জজম কুর, হামজা খাড়া জবর এক আলিফ আ, নুন জবর না, কুরআনা, মা আনজালনা আলাইকাল কুরআনা, লাম জিল্লি তায়ে জবর শিনে জজম তাশ লিতাশ, কফ খাড়া জবর এক আলিফ ক, লিতাশ ক, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, হামজা জের লামে তাসদিদ ইল, লাম আলিফ জবর লা ইল্লা, তায়ে জবর দালে জজম তাজ, ইল্লা তাজ, আবার ইল্লা তাজ, কাফ জের কি র জবর র কি র, ইল্লা তাযকিরা, তাই দুই জবর লামে তাসদিদ তাল, লাম জেল্লি তাল্লি, জবর নুন জজম মান, তাযকিরাতান লিমান, ইল্লা তাযকিরাতান লিমান। এখানে এই মিমের জবর এসে ইয়াকে ধরবে, মিমে জবর ইয়া তাসদিদ মাই, মাই, ইয়া জবর খয় জজম ইয়াখ, শিন খাড়া জবর একালিফ শা, মাই ইয়াখশা, ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এবার তিনটে আয়াত একসাথে পড়ি আমরা। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। উলা এখানে টান হবে না। আবার তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, আইন টান হবে না, লাম টান হবে। তারপরে আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা।
আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম।